মানে কাউকে জানি দিলে যে আমরা বসছি আমজনের যদি বলো সুন্দর কোনো কারেন্ট যদি আজকাল বসে যাই তাকে বলা হয় জমি জায়গা নিয়ে এমন করে যে জনসাধারণের খান সেই খালটাকে যখন করে নিয়েছে আমাদের কাছে আমান করলো জল তুলে দিলো আর এসব ভিটে বাড়ি সব ডুবে গেছে আর থালায় দপ্তর ছিল ভেঙে আবার মাটি দিয়েছে আমি আমাদের এমন করে জমি এদার যখন চাষ হয় না যেমন আমার এটা তো বকলা নিয়ে এই সাইডে সব দখল এই সাইডে তো পুরো তো প্রায় সব নিয়েছে এখন তো করে এখানে তো আর হচ্ছে কেউ জল কম করতে রাজি এই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না কথা বললে মা খুশি করেছে তাই এটা ঢালের রাস্তা ছিল মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে মানে ঢালাই রাস্তার উপর থেকে জল লালো সেখান থেকে তারপরে ঢালে সামনে পারি আট নম্বর কাছে আট নম্বর এবার ধরুন যদি আমরা এই জমি ফেরতের আন্দোলনে যদি আমরা এখানে আন্দোলন করি এই লোককে আচ্ছা ঠিক আসুন এখানে না এরকম রক্ত জমে গিয়েছিল বেড়ে যেন সেটা আজকে প্রায় ধরুন মাস দেড়ে গেল ওই তিন মাস হচ্ছে কালী পুজো পরে সেদিন দুর্গা পুজোর

তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয় তাহলে আমরা আর কি করতে পারি ডাক্তার দেখেন আর পয়সা নেই এরকম একটা পরিস্থিতি আর সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে আপনি তো মেয়ে রাখি হ্যাঁ জমি যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি আসবেন আমাদের সাথে দেখুন একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে মেয়ে আগের দিন তো শুনেছি নিশ্চয়ই দুই ছেলেকে মেয়ে দূষণ করার একসঙ্গে দুটো মেয়ে ছেলেকে মেয়ে দূষণ হচ্ছে এখন এমনি চুয়াল্লিশ চলছে আর তারপরে যদি আমরা আন্দোলন করে কারণ আমরা আন্দোলন করতে বিনা দোষে মানুষগুলো নামে কেস করেছি মনে করি একশো কতজন যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথ্র হবে না লড়লি রাস্তা না আমরা দেখাবো কারণ আমি কেস

ওনাকে চেনেন হ্যাঁ তাহলে যদি কেস হয় সেই কেসের জন্য চিন্তা নেই যদি অসুস্থ হন তার জন্য চিন্তা নেই লড়াইয়ের জন্য রাস্তাতে বসতে আমরা বলেছি যে আমাদের যতজন আইনজীবী আছে আমি এখানে যতজন আইনজীবী সবাই থাকবো আপনার এইখানকার যে যে অর্ডার বেরিয়েছে নিয়প থেকে সেই অর্ডারে ওয়ান ফোর্টি ফোর তো প্যাকেট করেছে নেটের ওপরে প্যান তুলে দিয়েছে যেটা গুরুত্বপূর্ণ কথা আমি বলেছি যে পুলিশ বিডিও এসডিও এইসব যত আধিকারিক তারা যে এতদিন ধরে কোনো প্রতিকার না করে অন্যায় করেছে তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে সেই নির্দেশও আছে তার মানে এই পুলিশের বিরুদ্ধে তদন্ত করব দেখুন কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে তদন্তকার শুধু এই যেসব গুন্ডাদের নাম বলছেন শেখ শাহজাহান এরা শেখ শাহজাহান তো আজকের পাঁচ দিনে আমির গাজির বাড়ি এরা এরা দমাস করতে পারলো কারণ সরকারি লোকজন ওদের সাথে ছিল বলে দেখুন ম্যাডাম কোর্ট বলেছে এইসব সরকারি লোকজনের বিরুদ্ধে কোর্ট বললেই তো হবে না মানুষ যতক্ষণ না একসঙ্গে হবে ততক্ষণ পুলিশ শুধু কিছু